তারপর আমরা এখান থেকে চলে যাব হচ্ছে দিনাজপুরে। তাহলে আমি এখন তাইনকে বিদায় জানিয়ে দিব। তো অনেক হেল্প করছে গাইবান্ধা শহর ঘোরার জন্য। তো এই যে গাইবান্ধা থেকে পার্বতীপুরের মধ্যে যে ট্রেনগুলো চলাচল করে, এগুলো ট্রেনের ভিতরে স্পেস অনেক কম, কারণ এগুলো হচ্ছে মিটার গেজ রেলপথ। এই ইঞ্জিনটা আবার ওই সামনে থেকে ঘুরিয়ে আনবে, আর তারপরে আবার ওই দিক দিয়ে হচ্ছে পিছনে লাগিয়ে দেবে। তো এই কাউনিয়া থেকে হচ্ছে আপনার দুই ভাগে ভাগ হয় লাইন। এগারোটা চল্লিশ মিনিটে রংপুরে প্রবেশ করতেছে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যাব হচ্ছে গাইবান্ধা থেকে দিনাজপুর। আর রাইট now আমি আছি হচ্ছে গাইবান্ধা রেল স্টেশনে। আর স্টেশনের ভিউটা সকালবেলায় অসাধারণ, খুব শান্ত একটা পরিবেশ। তো আমাদের ট্রেনটা আসতে আর হয়তো অল্প কিছুক্ষণ সময় বাকি আছে, তারপর আমরা এখান থেকে চলে যাব হচ্ছে দিনাজপুরে। তো চলেন যাওয়া যাক। তো আমরা হচ্ছে এখন টিকিট নিব। কি বলে নিছো? কত নিল? কত? একশো কত?
ও মূল্য দেওয়া থাকে না এটা।
আমার আসার সময় তো একশো চল্লিশ নিছিল, এখন তো কম নিচ্ছে।
হ্যাঁ, কম দিবে। প্রাইভেট কোম্পানি আশি টাকা না?
আশি, অনেক কম নিচ্ছে।
হ্যাঁ,
তাহলে আমি এখন তাইনকে বিদায় জানিয়ে দিব। তো অনেক হেল্প করছে গাইবান্ধা শহর ঘোরার জন্য। তো তুমি যশোর আসতে কবে?
ইনশাল্লাহ সামনে সেমিস্টার শেষ করেই যাবো।
আচ্ছা, তাহলে এরপরে ও আসবে যশোরে, তারপরে ওকে নিয়ে আমি যশোর ঘোরাবো। তো আমাদের ট্রেনটা চলে আসলো এখন। তো আমাদের ট্রেনের সিটগুলো হচ্ছে বেঞ্চের মতো, এই পাশে আর এই পাশে বেঞ্চ আকারে।
তো নয়টা সাতাশ মিনিটে আমাদের ট্রেনটা কাউনিয়া রেল স্টেশনে এসে পৌঁছালো। আর এখান থেকে হচ্ছে ইঞ্জিন ঘোরানো হবে, আর তারপরে এখান থেকে পিছনের যে লাইনটা ওই লাইনটা দিয়ে দিনাজপুরে চলে যাবে। এখন হচ্ছে ইঞ্জিন খুলতেছে আমাদের এখানে। এই ইঞ্জিনটা আবার ওই সামনে থেকে ঘুরিয়ে আনবে, আর তারপরে আবার ওই দিক দিয়ে হচ্ছে পিছনে লাগিয়ে দেবে। তো এই পাশে যে লাইনটা এটা হচ্ছে লালমনিরহাট কুড়িগ্রামের যে রাস্তাটা সেটা হচ্ছে এটা, এই রুট। আর এদিকে হচ্ছে বগুড়া শহর। বগুড়া থেকে যে ট্রেনগুলো আসে ঢাকার থেকে সব হচ্ছে এইদিকে চলে যায়, কুড়িগ্রাম, লালমনিরহাট সব এই লাইনে। তো এটা হচ্ছে কাউনিয়া জংশন। আর এই যে আমাদের ইঞ্জিনটা এখন চলে যাচ্ছে এদিক দিয়ে।
তো এই কাউনিয়া থেকে হচ্ছে আপনার দুই ভাগে ভাগ হয় লাইন। একটা যায় হচ্ছে লালমনিরহাট কুড়িগ্রাম, আর আর একটা এই পাশ দিয়ে যায় হচ্ছে আপনার রংপুর দিনাজপুর। এখানে হচ্ছে দুইটা দুই পাশে চলে যায়। এই যে আমাদের ইঞ্জিনটা ঘোরানো হয়ে গেল, এখন এখান থেকে ইঞ্জিনটা লাগাবে, তারপরে সোজা চলে যাবে হচ্ছে রংপুরে। তো আমাদের ট্রেনটা এগারোটা চল্লিশ মিনিটে রংপুরে প্রবেশ করতেছে। এটা হচ্ছে দোলনচাপা এক্সপ্রেস, যেটা আমি গাইবান্ধায় গিয়েছিলাম, সেই ট্রেনটা হচ্ছে এইটা। তো এইটাই হচ্ছে রংপুর রেল স্টেশন। তো আমাদের ট্রেনটা হচ্ছে রংপুর থেকে এখন ছাড়লো, আর এরপরে হচ্ছে আমাদের দিনাজপুর রেল স্টেশন। তো আমাদের ট্রেনটা বর্তমানে একদমই প্রায় ফাঁকা। তো বারোটা চার মিনিটে আমাদের ট্রেনটা হচ্ছে খোলাহাটি রেল স্টেশনে পৌঁছাইছে। তো খোলাহাটি থেকে পার্বতীপুরের দূরত্ব হচ্ছে দশ কিলোমিটার মতো। আর এই খোলাহাটি রেল স্টেশনের এই পাশে হচ্ছে আপনার পার্বতীপুর যে ক্যান্টনমেন্ট কলেজ আছে, পার্বতীপুর ক্যান্টনমেন্ট কলেজ, সেটা হচ্ছে এখান থেকেই, এখান থেকে দেখা যাচ্ছে ওই যে।
তো এই যে গাইবান্ধা থেকে পার্বতীপুরের মধ্যে যে ট্রেনগুলো চলাচল করে, এগুলো ট্রেনের ভিতরে স্পেস অনেক কম, কারণ এগুলো হচ্ছে মিটার গেজ রেলপথ, যে কারণে স্পেস অনেক কম। আর ফাইনালি আমাদের রামসাগর এক্সপ্রেস ট্রেনটা দিনাজপুরের পার্বতীপুর রেল স্টেশনে প্রবেশ করতেছে। তো পার্বতীপুর হচ্ছে দিনাজপুর জেলার একটা উপজেলা শহর এবং একটা জংশন। এখানে আপনার লোকোমোটিভ সারানোর জন্য ওয়ার্কশপও রয়েছে। তো যাই হোক, গাইবান্ধা থেকে দিনাজপুর পর্যন্ত এটাই ছিল ট্রেন ভ্রমণ। দেখা হবে নেক্সট ব্লগে। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।